Hello viewers, আসসালামু আলাইকুম। তো আমাদের আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনা করব একদম নতুন একটা ব্লেন্ডার। আপনারা অনেকে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এটার নাম হলো ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিন। আমাদের প্রথমে প্যাকেটটাকে আমি যদি একটু পরিচয় করে নিই আপনাদের সামনে, আমাদের ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিনটা দিয়ে আপনি কি কি করতে পারবেন। এটাতে কপি থেকে শুরু করে চাইলের গুঁড়া, ডাইলের গুঁড়া, পেঁয়াজ, আদা, রসুন সব প্রেস করতে পারবেন। এবং আমাদের এই ব্লেন্ডারটার মডেল হলো NM8600। আমাদের এই ব্লেন্ডারটা হলো 950 ওয়াট। 950 ওয়াট হওয়াতে এই ব্লেন্ডারটা খুবই শক্তিশালী। এবং আমাদের ব্লেন্ডারের ভিতরে অংশটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে এটা হলো আমাদের ভিতরে অংশটা। এবং এটা হলো 8 ব্লেডের একটা ব্লেন্ডার। 8 ব্লেড থাকাতে এটা সুবিধা হলো 8 রকমের কাজে এটা দিয়ে করা যাবে। তো অনেকেই ভাববেন যে সুমন ভাই এটা সুইচ কোথায়? এটা সুইচটা হলো এই যে একদম ভিতরে। এটা যখন আমরা লাগাবো, মুখটা দেখতে পাচ্ছেন এটা ভিতরে ঢুকে যাবে। এটা ভিতরে ঢুকালে এখানে চাপ দিতে হবে। আপনারা এক একটা চাপে 30 সেকেন্ড করে ধরে রাখবেন। 30 সেকেন্ডের চেয়ে বেশি ধরে রাখলে সমস্যা নাই, কিন্তু প্রেশার পড়বে এটাতে। 30 সেকেন্ড করে ধরে রাখলে এটা ব্লেন্ডারের জন্য ভালো হবে। এবং ব্লেন্ডারের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম লেখা আছে, এটা চাইনিজ ভাষায় লেখা আছে। যেহেতু ম্যাক্সিমাম লেখা আছে, ম্যাক্সিমামের উপরে আপনি ব্যবহার করবেন না, নিজের জিনিস নিজে যত্ন করে ব্যবহার করতে হবে। আমাদের এই ব্লেন্ডারটা আমরা একটা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। এই ব্লেন্ডারটার প্রাইস হলো মাত্র 1199 টাকা। 1199 টাকার ভিতরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে শুধু 100 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের এই গ্রাইন্ডারে কোনো রকমের ইলেকট্রিক শর্ট খাওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা নিতে চান তারা নির্ভয়ে নিতে পারবেন এবং খুবই ভালো মানের একটা গ্রাইন্ডার। তারপরে আমি আমাদের আরেকটা ছোট গ্রাইন্ডার আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিব। এই গ্রাইন্ডারটা হলো আমাদের পোর্টেবল রিচার্জেবল একটা গ্রাইন্ডার। তো এই গ্রাইন্ডারটা একবার চার্জ দিলে আপনি 5-6 বার জুস করতে পারবেন। এটা দিয়ে শুধু ফলে জুস করতে পারবেন। আমাদের এই গ্রাইন্ডারটার প্রাইস হলো 1000 টাকা। 1000 টাকার ভিতরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.